পাঁচ অক্ত নামাজের পরে একটা ছোট্ট আমল আছে নবীজি বলেন একবার ছোট্ট আমল আমলটা কি দশ বার সুবাহান আল্লাহ পড়া দশ বার আলহামদুলিল্লাহ পড়া দশ বার আল্লাহু আকবার পড়া দশ বার দশ বার কয়বার এই তিরিশবার সুবাহান আল্লাহ দশ আলহামদুলিল্লাহ দশ আল্লাহু আকবার দশ নবীজি বলছেন এই দশ বার দশ বার দশ বার তিরিশবার এক মিনিট সময় লাগে এই তিরিশ বার পড়তে আমরা বারবার পড়ে দেখছি এক মিনিট নবী সাল্লাম বলেন যে ব্যক্তি পাঁচ শক্ত নামাজের পরে এই দশ বার দশ বার তিরিশ বার পড়বে আর বেলা ঘুমাইবার সময় এই তিন তসবি একশো বার পড়বে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ ঘুমাইবার সময় একশো আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পর পর দশ বার দশ বার তিরিশত্রিশ বারও আছে আলাদা বর্ণনা আছে নামাজের পরে দশ বারও আছে একদম সহিবি জি সাল্লাম বলছেন আমালু এই দুইটা আমল একটা হল বেলা একশো বার আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে কয়বার দশ বার দশ বার তিরিশ বার করে এক মিনিট এক মিনিট করে পাঁচ মিনিট আর রাত্রে লাগবে তিন মিনিট আট মিনিট পাঁচ নামাজের পরে কয় মিনিট পাঁচ মিনিট এক মিনিট এক মিনিট করে আর রাতে একশোবার পড়তে লাগে মিনিট তাহলে পাঁচে আর তিনে কয় মিনিট হইল নবীজি সাল্লা বলেন নিয়মিত যে এই আমল করবে দাখালাল জান্না সে জান্নাতে ঢুকে কিন্তু নবীজি নিজে ওই হাদিসে বলছে কিন্তু এত সহজ আমল কিন্তু অধিকাংশ মানুষ এর থেকে রাফেন মোহতারাম হাজিরিন পবিত্র আনুল কারিমের দশ নম্বর নম্বর সুরা সুরাটির নাম সুরায় আয়াত আয়াতের আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি আয়াত পুরোটা পড়ি নাই আয়াতের বেশি অংশ পড়ছি একটু অংশ পড়িনি এই আয়াতটিকে সামনে রেখেই সামান্য কিছু কথা আমরা আপনাদের সামনে আরজ করতে চাই আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন ইসলাহী মজলিশ স্বাভাবিকভাবে অর্থ হল সংশোধনের মজলিস ইসলাহ সংশোধন করা ঠিক করা সঠিক করা শুদ্ধ করা কি ঠিক করবে শুদ্ধ করবে কি সংশোধন কি করবে এক নাম্বার নিজেকে সংশোধন ইসলাহে নফস নিজেকে সংশোধন করা প্রত্যেক মানুষের উপর মুসলমানের উপর নিজেকে সংশোধন করা বাধ্যতামূলক ফর জায় আল্লাহ তালার অকাট্য হুকুমেট নিজের সংশোধন কোরআন করিমের মধ্যে আছে ইয়া মানদারগণ তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো আলাইকুম আনফিসাক অর্থ হলো নিজেকে ধরো তার মানে নিজেকে গড় নিজের জীবন গড়ে তোলো এই যে নিজের সংশোধন নিজেকে ঠিক করা নিজেকে গড়ে তোলা এটা আল্লাহ তালার হুকুম আদেশ কোরআনুর করিমের মধ্যে আছে ইয়া ইহ্লাদিনু কু আনফুসাকু হে ইমান দারগন তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও ও আহলি কুম অতপর পরিবারের সদস্যদেরকেও বাঁচাও না রান জাহান্নামের আগুন থেকে তাহলে এই যে প্রথম বললেন নিজেকে বাঁচা তাহলে নিজের সংশোধন নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো এটা জরুরি কিনা বলে কোরআনুল করিমের মধ্যে আছে আহলাকা আলাইহা আল্লাহ নবীজিকে বলছেন হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন এই যে আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন তাহলে আপনার নিজের ফিকির নিজের দিকেও খেয়াল রাখা নিজের নামাজ নিজের অজু গোসল নিজের হালাল হারাম নিজের জাকাত হজ অর্থাৎ নিজের আমল এটার দিকে নজর মানুষের সংশোধন করতে গিয়ে শুধু মানুষের কথা বলতে গিয়ে ফিকির করতে গিয়ে নিজেকে ভুলে যাবেন নিজেকে বাদ দিবেন আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে জনদরদি মানব সেবা করে মানুষের কল্যাণে অনেক ভালো ভালো কাজ করে কিন্তু এটা তো একটা ভালো কাজ মানব সেবা কিন্তু নিজে নিজের নামাজ নিজের আখলাক, নিজের হালাল হারাম নিজের সেজদা বন্দিগি এটা ভুলে যাবে। মেল করতে করতে দেন দরবার করতে করতে উনি আর নামাজের টাইম পাইছেন আপনি কেমন ভালো মানুষ আপনি কি বুঝাটা বুঝলেন কেমন বুঝাটা আপনি বুঝলেন যে আর মানুষের সেবা করতে গিয়ে আপনি নিজের নামাজ ভুলে গেলেন পেশাবের উপরে দাঁড়াইয়া অন্য মানুষের আপনি গোসল করাইলেন নিজে কিসের উপরে দাঁড়ায় রইলেন পেশা মানে নিজের ইবাদত আমলের খবর বাদ দিয়ে আপনি মানুষের সেবা করতেন এইটাই ছিল কথা আপনার উপর তাইলে এই জন্য এটা খেয়াল রাখা নিজেকে না ভোলা কোরআনুল কারিমের মধ্যে আছে সমস্ত নবীরা নিজ নিজ জাতিকে আল্লাহর পথে ডাকতেন কিন্তু সাথে এটা বলতেন কোরআনে অনেক আয়াত আছে যে হে আমার জাতি তোমরা মানো কিংবা না মানো আমি কিন্তু আমা আনামিনাল মুশরিক আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই তার মানে আমি কিন্তু শিরিক করব না এক সেকেন্ডের জন্য তোমাদের সাথে আমি তোমাদের চিন্তা চেতনার সাথে আমি নাই তোমাদেরকে ডাকতেছি বলতেছি বুঝাইতেছি কিন্তু তোমাদের সাথে মিশে যাওয়া আপাতত আপাতত তোমাদের মতো করে করা এটার কোনো অনুমতি আমার জন্য নাই আমি এটা করব না এটা জরুরি আমার একজন একবার অনেক আগে বুঝাইছিল ইসলাম ইসলামের কাজ করার জন্য উনি প্রথমত ওনারা তিন চারজন ওই এক কিছু ছেলের সাথে ইসলাম বুঝাবার সুবিধার্থে প্রথম তাদের সাথে কিছুদিন সিগারেট খাইছে খাইয়া ধীরে ধীরে তাদের সাথে পরিচয় হইছে আমি আল্লাহ এমন হেকমত আমারে না জানায় যে হেকমত আল্লাহ আপনারে জানাইছে এটা আশা তো করি আল্লাহ জানাই না এটা ইবলিসে জানাইছে আপনারে শয়তানে জানাইছে ইসলামের কাজ করার জন্য আল্লাহর দিনের প্রচারের জন্য আমি দুশ্মনের মতো হইতে হবে এমন কাজ করার জন্য আল্লাহ আমাকে বলে নাই এমন ইসলামের খ্যাদমত আমনের মতো ব্যডৈত না করলেও ইসলাম ধ্বংস হইত না বোঝেন নাই কথা এটা গুরুত্বপূর্ণ বিষয় নিজেকে এক জাররা এক বিন্দু ইমান আমল থেকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নাই নিজের ব্যাপারে পুরা পুরি ফরজে আইন নিজের সংশোধন নিজের ইসলাম নিজের ইসলাম আমার শাহ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হুজুর আমার অনেক সময় বলে বলছেন মাওলানা চলার পথে জামাতে নামাজের ওক্ত হইলে মসজিদে মাহফিলের যাওয়ার পথে জামাতেই নামাজ পড়বেন মাহফিল দশ মিনিট দেরি হইলে তো না তেমন বড় ক্ষতি হবে না জামাত ছুটে গেলে বহুত বড় ক্ষতি হয় এটা একটা ফিকিরের বিষয় একথা মনে রাখা কথা বুঝা রসুল্লা সাল আলহ সাল্লাম বলেন পাঁচ অক্ত নামাজের পরে একটা ছোট্ট আমল আছে নবীজি বলেন একবারে ছোট্ট আমল আমলটা কি দশ বার সুবহান আল্লাহ পড়া দশ বার আলহামদুলিল্লাহ পড়া Dojbar Allahu Akbar